আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে খুব সহজ কয়েকটি বাক্য শিখব, যেমন আন্নাউমু। আন্নাউমু শব্দটি হচ্ছে একটা মাজদার। মাজদার মানে হচ্ছে আমরা ইংরেজিতে বার্ব বলি, সে বার্ব জিনিসটাই হচ্ছে মাজদার, অর্থাৎ ক্রিয়া। আন্নাউমু মাজদার দিয়ে আমরা কয়েকটি বাক্য গঠন করব। যেমন আমরা যদি বলি যে আমি ঘুমাই বা ঘুমাচ্ছি বা ঘুমাবো, এটার আরবি কি? আনা আনামু। আনা আনামু মানে হচ্ছে আমি ঘুমাই বা ঘুমাচ্ছি বা ঘুমাবো। এখানে আনামু এর মধ্যেই কিন্তু আনা জমিটা লুকায়িত আছে, আমরা চাইলে এটা আনতে পারি আবার নাও আনতে পারি। তারপর যদি বলি যে আমরা ঘুমাই, ঘুমাচ্ছি বা ঘুমাবো, এটার আরবি কি? নাহনু নানামু। নাহনু নানামু মানে হচ্ছে আমরা ঘুমাচ্ছি বা ঘুমাবো বা ঘুমাই। তারপর যদি বলি যে সে ঘুমায় বা ঘুমাচ্ছে বা ঘুমাবে, এটা পুরুষের ক্ষেত্রে হবে যে হুয়া ইয়ানামু, হুয়া ইয়ানামু। আর স্ত্রীদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে হবে হিয়া তানামু। হিয়া তানামু মানে হচ্ছে সে ঘুমাচ্ছে, ঘুমাবে বা ঘুমায়। এটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে, যেটা আমরা ইংরেজিতে শি ব্যবহার করি আর পুরুষদের ক্ষেত্রে হি ব্যবহার করি। এবার আসি যে যদি বলি যে তুমি ঘুমাও বা ঘুমাচ্ছ বা ঘুমাবে, সেক্ষেত্রে এটার আরবি হবে আংতা তানামু। আংতা তানামু মানে হচ্ছে তুমি ঘুমাচ্ছ বা ঘুমাবে। এবার যদি এটা নারীদের ক্ষেত্রে অথবা মহিলাদের ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে এটার আরবিটা হবে যে আংতি তানামিনা। আংতি তানামিনা মানে হচ্ছে তুমি ঘুমাচ্ছ, ঘুমাবে বা ঘুমাও। এই হচ্ছে মূলত আন্নাউমু দিয়ে কয়েকটা বাক্য গঠন, মানে ঘুরিয়ে ফিরে এটা চেঞ্জ করে কিভাবে আমরা গঠন করতে হয়। অর্থাৎ আমরা ইংরেজিতে শিখে থাকি যে present tense, past tense, future tense. এবার প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে বর্তমান বোঝায়, পাস্ট টেন্সের ক্ষেত্রে অতীত বোঝায়, আর ফিউচারের ক্ষেত্রে ভবিষ্যৎ বোঝায়। কিন্তু আরবিতে হচ্ছে ফেলে মাজি মানে হচ্ছে অতীতকাল, আর হচ্ছে ফেলে মুদরে মানে হচ্ছে ভবিষ্যৎ অথবা বর্তমানকাল। এই দুইটাই হচ্ছে ফেলে মুদারের মধ্যে নিহিত রয়েছে। তো এজন্য আমরা ঘুমাই, ঘুমাচ্ছি বা ঘুমাবো এই শব্দটাকে আমরা তিনটা ভাবেই আমরা এখানে বাক্যটার সাথে যুক্ত করেছি। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।